বিএনপি জামাতকে কাউন্টার করতে পারছে কিনা সেটা তো আসল প্রশ্ন না। প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশে তো দুটো প্রধান বড় রাজনৈতিক দল ছিল, সেটা হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি। এই দুটো পরস্পর পরস্পরের প্রতিদ্বন্দ্বী ছিল। তো এখন যে কোনো কারণেই হোক আওয়ামী লীগ তো মানে প্রতিদ্বন্দ্বিতার মধ্যে নাই সরাসরি। তো সুতরাং এখন নিচে যারা ছিল, অনেক নিচে যারা ছিল, তার প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ অবস্থানে, তো জায়গা তো খালি থাকবে না প্রতিদ্বন্দ্বিতাতে উঠে। কিন্তু সাংবিধানিক মানে সাংগঠনিক শক্তির কথা যদি বলি, জনসমর্থনের কথা যদি বলি, তাহলে আপনি দেখবেন যে এটা কিন্তু নো ম্যাচ। বিএনপি এবং জামাতের মধ্যে কিন্তু কোনো ম্যাচ নাই। রাজনৈতিক দলের রাজনৈতিক অনেক বাগাড়ম্বর থাকে, অনেকে অনেক কথা বলে, বক্তৃতাবাজি হয়, তো সেটা মিডিয়াতে আসে, তো সেটা এক জিনিস। আর হচ্ছে যে যদি আপনি সাংগঠনিক শক্তির কথা বলেন, জনসমর্থনের কথা বলেন, এটা আপনিও জানেন, আমিও জানি, বাংলাদেশের একেবারে এসে মানে প্রত্যন্ত অঞ্চলের মানুষও জানে যে বিএনপি এবং জামাতের মধ্যে তো কোনো ম্যাচ নাই, মানে প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে একটা অনেকখানি তফাৎ।